Hello everyone, কেমন আছেন সবাই? এস এস সাগর ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শনিবার, আর আজ আমাদের বাড়িতে বড় ঠাকুরের পুজো আছে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের অবশ্যই খুবই ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে আমি চলে এলাম আমাদের নিকটবর্তী বাজারে। পুজোর কিছু সামগ্রী এখনও বাকি আছে, তাই আমি নিতে চলে এলাম। আর এটি হচ্ছে আমাদের গ্রামের বাজার, বণিকপাড়া। আর এটি আমাদের বাজারের দুর্গা মন্দির। মোটামুটি পুজোর কেনাকাটা শেষ। আমি বাড়িতে এসে দেখলাম আমার দিদা পুজোর জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছে। আর এটি হচ্ছে আমাদের ঠাকুর ঘরের সিংহাসন। আর কিছু সময়ের মধ্যে ঠাকুরমশাই চলে আসবেন, তাই সবাই পুজোর কাজে ব্যস্ত। আমিও আর অপেক্ষা না করে পুজোর কাজে হাত লাগালাম। ঠাকুরের জন্য তীরকাঠি, নারকেল ছোবড়া সব কিছু জোগাড় করে রাখলাম, যাতে পুজোয় বসাকালীন খুব সহজেই সব কিছু পাওয়া যায়। পুজো মানেই বাড়িতে নানান ব্যস্ততা, সবাই মিলে একসাথে পুজোয় আনন্দ করার মজাটাই অন্যরকম। কিছু সময় অপেক্ষা করার পর ঠাকুরমশাই চলে এলেন। আমার দিদাসহ মামিরা, বোনেরা সবাই ঠাকুরমশাই হাতে হাতে কাজে সাহায্য করছিল। আমার ছোট্ট মাসিমণি মালা গাঁথতে বসে গেছে, আর আমার ছোট মামিমা ফল কাটছে। প্রথমে আমিই বসেছিলাম ফল কাটতে, কিন্তু আমাকে বাইরে রাখছিল বলে আমার মামিমা বসেছে ফল কাটার জন্য। আর দেখুন ঠাকুরমশাই কতটা সুন্দরভাবে সব কিছু গুছিয়ে নিয়েছে। আর আপনারা হয়তো জানেন, বড় বাবার পুজো ঘরের বাইরেই হয়ে থাকে। আর আমাদের বাড়ি প্রতি বছর এই সময়ে পৌষ মাসে আমাদের বাড়িতে বড় ঠাকুরের পুজো হয়ে থাকে। বাবার পুজো শুরু হয়ে গিয়েছে, আমরা সবাই পুজোর এখানে বসে আছি। আর এই দেখুন আমরা, আর এই ছোট্ট কিউট লাড্ডুটা খুব মিষ্টি। পুজো চলাকালীন ও খুব আনন্দের সহিত পুজো উপভোগ করছিল।
প্রতি বছর আমরা এই সময়টার জন্য অনেকটা অপেক্ষা করে থাকি। আর এই যে মিষ্টি মেয়েটিকে দেখছেন, এ আমার দাদার মেয়ে। আপনারা বললে বিশ্বাস করবেন না, যতবার পুজোয় ঝাঁঝ ঘন্টা বাজছে ও ততই হাততালি দিয়ে নিজেকে উৎসাহিত করছে। খুব মিষ্টি লাগছিল ওকে দেখতে। একে একে আমরা অঞ্জলি দিলাম, তারপরে হোমযজ্ঞ শুরু হয়ে গেল। এই হোমযজ্ঞ আমার খুবই পছন্দের। প্রতিটা পুজোয় আমি এই মুহূর্তটার জন্য অনেকটা অপেক্ষা করে থাকি। খুবই সুন্দরভাবে হোমযজ্ঞ সম্পন্ন হলো। আর যজ্ঞে আহুতি দিচ্ছেন আমার ছোট মামা। এমনিভাবে বড় বাবার পুজো খুব সুন্দরভাবে সম্পন্ন হলো। খুবই সুন্দরভাবে বড় বাবার পুজো সম্পন্ন হলো। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.